নমস্কার, আপনি আইনজীবী ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
হ্যাঁ, ফিরদৌস, আজকে তো শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে শুনানি ছিল 10ই ফেব্রুয়ারি। তো সেখানে সবথেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য আলাদা করা। এই যে পুরো শুনানির যে সময়কাল, বিচারপতি পুরোটা শুনলেন, কি হলো, আপনি কি বুঝলেন পুরো পরিস্থিতি দেখে?
দেখুন, আজকে মূলত SSC বোর্ড, সরকার, সিবিআই এবং টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটদের আইনজীবীরাই মূলত সওয়াল করেছেন। যদিও মানে রিট পিটিশনের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি এর আগের দিন সওয়াল করেননি, কারণ এর আগের দিন মূলত বিকাশবাবু এবং আমরাই সাবমিশন করেছি। তাই আজকে মূলত বলেছেন, বলতে পারেন আর্টিকেল 12 অথরিটিরা এবং টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেট।
আচ্ছা।
এবং আমাদের এর আগের দিন সাবমিশন খুব স্পেসিফিক ছিল। বিশেষ করে আমি যেমন ধরুন বলেছিলাম যে আইনে বলা আছে প্যানেলের ভ্যালিডিটি 1 বছর। নবম, দশম, একাদশ, দ্বাদশের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে সমস্ত কাউন্সিলিং গুলো এক্সপায়ার্ড, প্যানেল এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে কন্ডাক্ট করা হয়েছে।
আচ্ছা।
নবম দশমের ক্ষেত্রে হয়েছে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে হয়েছে, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে সবগুলো after expiry of the panel. নবম দশমের ক্ষেত্রে 8টা কাউন্সিলিং কন্ডাক্ট হয়েছে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে 6টা। তাহলে ওরা শুধুমাত্র নবম দশমের ক্ষেত্রে বলছে অষ্টম রাউন্ড কাউন্সিলিংটা এক্সপায়ারি অফ the panel, এই কথাটা সঠিক নয়। তাহলে ওরা সঠিক তথ্য দিচ্ছে না SSC। আজকে সেই সাপেক্ষে SSC কোনো বক্তব্য নেই। তাহলে SSC আমার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা যে বক্তব্যটি সঠিক নাকি বেঠিক, বা এই কারণে আমার বক্তব্য অর্থাৎ ফিরদৌস শামীমের বক্তব্যটি বেঠিক, তারা কোনো সাবমিশন রেখেছেন? রাখেননি। SSC তারা বলছে 5485 জন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে। বোর্ড বলছে West Bengal Board of Secondary Education 5189টি illegal appointees রয়েছে। সরকার বলছে 4327টি ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আর সিবিআই তথ্য দিয়ে বলছে 9300 প্লাস ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে। আমরা বলছি যে তার থেকেও বেশি। এবার এই তথ্যটা কিন্তু যে আমরা যে তথ্য বলছি সেটাই যে একেবারে চূড়ান্ত তথ্য তা নয়। যেমন সিবিআই তার রিটেন সাবমিশনে বলছে ইন্টারভিউ এর মার্কস ম্যানিপুলেশন রয়েছে, এই টাইপিং টেস্টের মার্কস ম্যানিপুলেশন রয়েছে। শুধু তাই নয়, একটা নিয়োগ প্রক্রিয়ায় তো ভ্যাকেন্সি থাকে, নবম দশমের ক্ষেত্রে একাদশ দ্বাদশের ক্ষেত্রে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সির বাইরেও ইভেন সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসে যে ভ্যাকেন্সি গুলো ইউজ হতে পারতো সেই ভ্যাকেন্সি গুলোতেও অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। অথচ SSC আজকে বেমালুম বলে চলে গেল যে না না আমাদের এক্সেস ভ্যাকেন্সির অ্যাপয়েন্টমেন্টই নেই।
তাহলে এরা কি প্রকৃত তথ্য দিল? তিনটে অথরিটি, আমি যদি রাজ্যের ক্ষেত্রে ধরি, পশ্চিমবঙ্গের মধ্যে সরকার একরকম তথ্য দিল, SSC আর একরকম তথ্য দিল, বোর্ড আর একরকম তথ্য দিল। আপনি সেগ্রিগেশন করবেন কি করে? কার তথ্যের উপর ভিত্তি করে? সরকারের তথ্যের উপর ভিত্তি করে, SSC-র তথ্যের উপর ভিত্তি করে, নাকি বোর্ডের তথ্যের উপর ভিত্তি করে? আচ্ছা, SSC এখনো পর্যন্ত কোনো একটা পিস অফ ডকুমেন্ট দেখাতে পারবে যে কতজনের ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন রয়েছে? এই তথ্য আদালতে, কোনো আদালতে জমা দিয়েছে? অথচ সিবিআই বলছে ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন রয়েছে। অনেকেই বলছেন যে সিবিআই এর তথ্যের সাথে SSC-র তথ্য মিলে গেছে। আমি শুনছিলাম অনেকে বলার চেষ্টা করছে। তা সেটা যদি হয় তাহলে কতজন ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন রয়েছে সেই তথ্য কোথায় দিয়েছে? সিবিআই একটা তদন্তকারী সংস্থা, তার তদন্ত অনগোয়িং তদন্ত। তারা একটা চার্জশিট দিয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারে। সিবিআই এর যে রিটার্ন সাবমিশন এই সুপ্রিম কোর্টের সামনে জমা দিয়েছে, সেই রিটার্ন সাবমিশন তারা এখনো পর্যন্ত কতজন, এই যে কলকাতা হাইকোর্ট বলেছিল না, এই যারা চাকরি পেয়েছে তাদেরকেও তদন্তের আওতাধীন করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে, কতজনকে জিজ্ঞাসাবাদ করতে পেরেছে সেই তথ্য আদালতে দিয়েছে, সকলকে পারেনি। তাহলে কালকে যদি সিবিআই ধরুন এই তদন্ত করতে 5 বছর লাগবে, বা 4 বছর লাগবে, বা 3 বছর লাগবে, বা 2 বছর লাগবে, যে জানা যায় পরবর্তীতে যে ইন্টারভিউ এর আরো 1500 জনের মার্কস বাড়ানো হয়েছে, টাইপিং টেস্টে আরো 600 জনের মার্কস বাড়ানো হয়েছে, এক্সেস ভ্যাকেন্সি অর্থাৎ সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেস থেকে আরো 2500 ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তাহলে কি আবার আদালত বসিয়ে আবার কি নতুন করে প্রসিডিংস হবে? তা তো হতে পারে না।
হুম।
তাহলে এখানে বুঝতে হবে তদন্তকারী সংস্থা কি, তার ভূমিকা কি, আর নিয়োগকারী সংস্থা কি, সেটা কারা, তাদের ভূমিকা কি। এখানে তো নিয়োগকারী সংস্থা আইন মোতাবেক কতজনকে নিয়োগ দিয়েছে সেটা তো তাদের বলতে হবে। SSC হচ্ছে রেকমেন্ডেটরি অথরিটি, বোর্ড হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি। যদিও নিয়োগের আইনে স্কুলগুলো অ্যাপয়েন্টিং অথরিটি হওয়া উচিত ছিল, শুধুমাত্র দুর্নীতি করবে বলে 2018 সালে আইনের পরিবর্তন এনেছিল, একটা নতুন আইন এনে সেই আইন মোতাবেক বোর্ডকে অ্যাপয়েন্টিং অথরিটি বানানো হয়েছিল। 2016 সালের আপার প্রাইমারিতেও নিয়োগ হয়েছে, নবম দশমেও নিয়োগ হয়েছে, একাদশ দ্বাদশে নিয়োগ হয়েছে। এই কয়েকদিন আগে আদালতের নির্দেশের পরে আপার প্রাইমারিতে নিয়োগ হয়েছে, তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সরকার, সরি মার্জনা করবে স্কুল। আর অথচ এই একই 2016 সালে আপনি যদি নিয়োগের আইন দেখেন মোটামুটি প্রায় একই। তাহলে 2016 সালে রিক্রুটমেন্ট প্রসেস আপার প্রাইমারিতে স্কুলগুলো অ্যাপয়েন্টমেন্ট দিল, আর কি এমন হয়েছিল যে বোর্ডকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়েছিল যে যার জন্য বোর্ডের সেক্রেটারি, বোর্ডের প্রেসিডেন্ট এখনো পর্যন্ত জেলে?
কেন? তার কারণ হচ্ছে যে বেসিক্যালি দুর্নীতি করবে বলে, কেন্দ্রীয়ভাবে টাকা তুলবে বলে একটা নতুন আইন এনে বোর্ডের হাতে সেই ক্ষমতাটা দেওয়া হয়েছে। আসলে এরা বেসিক্যালি দুর্নীতি করতে চায় এবং যাতে দুর্নীতি কন্টিনিউ রাখতে পারে সেই জন্য প্রকৃত তথ্য দিচ্ছে না। এবং শুধু তাই নয়, দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে ওই সুপার নিউমেরির পোস্ট তৈরি করেছে এবং সেখানে অতিরিক্ত শূন্যপদ কি কাজে ব্যবহৃত হবে সেটাকে আদালতে এফিডেভিট করে জমা দিয়েছিল। ইলিগাল অ্যাপয়েন্টিদের চাকরি বাঁচানোর জন্য তারা ওই অতিরিক্ত শূন্যপদ ব্যবহার করবে বলেছিল আদালত। তো সেই জন্যই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে সংযুক্ত তাদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। এটা স্থগিতাদেশ রয়েছে এবং আশা করি এই রায়ের ফলে সেটা এই আদালতে রায় আসবে। সেই নিশ্চিতভাবেই আমরা অপেক্ষা করছি, হয়তো দেখতে পাবো আগামী দিনে যারা এর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, অর্থাৎ পুরো ক্যাবিনেট, হয়তো আমি আগেও বলেছিলাম যে ক্যাবিনেট জেলের অভ্যন্তরে বসবে, যেদিকে যাচ্ছে তাতে ক্যাবিনেট জেলের অভ্যন্তরে বসাতে হবে।
একেবারেই, একদম।
খুব পরিষ্কার সেগ্রিগেশন সম্ভব হতো দুভাবে। এক, যদি SSC বোর্ড এবং সরকার প্রকৃত তথ্য দিত। তারা কেউ আজকের দিন পর্যন্ত প্রকৃত তথ্য দেয়নি, মিথ্যা তথ্য দিয়েছে, সম্পূর্ণ তথ্য দেয়নি। দ্বিতীয় আর একটা পদ্ধতি ছিল এবং সেটা সব থেকে সহজ, ক্ষমতাসীন গোষ্ঠী কাদের কাছ থেকে টাকা নিয়েছে সেই লিস্টটা জমা দিলেই সবটা ক্লিয়ার হয়ে যেত। এখানে এজেন্ট ছিল, মন্ত্রী সংশ্লিষ্ট রয়েছে, সিবিআই রিপোর্ট দিয়ে রিটার্ন সাবমিশনে বলেছে কোথা থেকে কিভাবে টাকা তোলা হয়েছে, কিভাবে ঘুষ নেওয়া হয়েছে, কি কারণে ঘুষ নেওয়া হয়েছে, সিবিআই ডিটেলস বলেছে। কিন্তু সিবিআই তদন্তকারী সংস্থা, তারা তো তদন্ত করে ওএমআর শিট গুলো এনেছে, ওএমআর শিটের স্ক্যান কপি এনেছে, অনেককে বলতে শুনেছি অনেক কথা। সিবিআই এর আজকে SSC বলছে আমার কাছে রিট পিটিশনাররা যে তথ্য দিয়েছে এবং সিবিআই যে তথ্য দিয়েছে এর বাইরে শুধুমাত্র র্যাঙ্ক জাম্পটুকু বলতে পারবো, নন লিস্টেড ক্যান্ডিডেটদের কথা বলতে পারবো, তার বাইরে আমি বলতে পারবো না। কেন? আপনি তো রেকমেন্ডেটরি অথরিটি। আইনকে বাইপাস করে, আইন ভঙ্গ করে কতজনের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে এই তথ্য আপনি দিতে পারবেন না কেন?
কতজনের রেশিও ভায়োলেশন করে কতজনকে ইন্টারভিউ ডাকা হয়েছে, এ তথ্য দেওয়া যায় না?
একেবারে।
কেন ইন্টারভিউ এর মার্কস কতজনকে বাড়ানো হয়েছে এই তথ্য দিতে পারবেন না? সরকার তারা বলছে সিবিআই এর ডাটা যা পেয়েছি এবং সেটা SSC endorse করেছে, সংখ্যাটা 4327, আর SSC বলছে না 5485, বোর্ড বলছে 5189। কার তথ্য বিশ্বাস করবেন? কে সঠিক বলছে? কেউ সঠিক বলছে না। আসলে এরা তথ্য ভাবছে কিছুটা লুকিয়ে রেখে, কিছুটা পকেটে রেখে, বাম দিকে ডান দিকে যদি রেখে কাউকে যদি কিছু যদি বাঁচানো যায়, বাঁচবে না। নিয়োগের আইন খুব পরিষ্কার, এটা লব্ধ প্রতিষ্ঠিত আইন। প্রথম কথা, SSC ভাবুন যার উপর দায়িত্ব অর্পিত আছে একটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী ক্যান্ডিডেটের মধ্য থেকে তুমি যোগ্যতর ক্যান্ডিডেটদের বাছবে। তারা কি করছে? তারা আদালতে দাঁড়িয়ে এখন বলতে হচ্ছে SSC কে যে 5485 জন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে।
হুম
আমার মনে পড়ে যাচ্ছে সেই প্রথম দিন কথা, যে যখন প্রথম দিন আদালত নির্দেশ দিয়েছিল একটা রিপোর্ট ফাইল করো, তখন কি বলেছিল জানেন?
হুম।
ওই প্রথম রিপোর্টে ইনঅ্যাডভার্টেন্ট এরর, মিস্টেক হয়েছে, ভুল হয়েছে। একটা করে রিট পিটিশন দাখিল করি আর একটা করে রিপোর্টের নির্দেশ হয়, রিপোর্ট দাখিল করে SSC বলে my lord আমার ভুল হয়ে গেছে, ইনঅ্যাডভার্টেন্ট এরর, মিস্টেক হয়ে গেছে। আমি একদিন কি করলাম, এই সমস্ত মিস্টেক গুলো 25টা রিপোর্ট একসাথে সংশ্লিষ্ট করে সেতাবের মামলায় সব এক্সেপশনে সব কটা ঢুকিয়ে দিলাম। আদালতের কাছে বললাম যে my lord এটা ইন্টেনশনাল নাকি আনইনটেনশনাল? সেখানে এবার নন লিস্টেড ক্যান্ডিডেটের সেখানে নাম ছিল। আমি আদালতকে বললাম যে my lord ভাবো, যারা কাউন্সিলিং কন্ডাক্ট করতে বসে তারা বুঝলাম 3 নম্বর ব্যক্তিকে দেওয়ার জায়গায় 4 নম্বর ব্যক্তিকে দিয়েছে, কিন্তু যার নাম লিস্টেই নেই তার ডিটেলস কি করে কাউন্সিলিং যারা কন্ডাক্ট করছে তারা পাবে, যদি না 2 নম্বরই হয়, যদি করাপশন না হয়। আর তুমি যা দেখছো এটা টিপ অফ the iceberg. আদালত সেই সাবমিশন গ্রহণ করে সেই এক্সেপশনের সমস্তগুলো যতগুলো ওই SSC তথ্য দিয়েছিল, কারণ আমরা শুধুমাত্র ওই RTI করে যে তথ্য জোগাড় করতে পেরেছিলাম সেগুলোই ওই রিট পিটিশনে দিয়ে আমরা মামলা দাখিল করেছিলাম। তারপরে SSC কে রিপোর্ট ফাইল করতে হলে তারা বলে ইনঅ্যাডভার্টেন্ট এরর, মিস্টেক হয়েছে। সব তথ্যগুলো সম্মিলিত করে এক জায়গায় দিয়ে আদালতের সামনে রাখি। আদালত সেই সমস্ত তথ্যগুলো তুলে দিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সিবিআই OMR sheet উদ্ধার করে। ভাববেন না এই যে আজকে 5485 বলছে, শতপ্রণোদিত হয়ে SSC বলছে না, ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলতো না। এই শ্বেতাবরা, নাসরিনরা, লক্ষ্মী টুঙ্গারা মামলা করেছিল বলে আজকে সিবিআই তদন্ত করে বের করেছে, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল বলে তাই আজকে দাঁড়িয়ে বলছে। আর SSC মানে এরপরে কোন লজ্জায় সরকার ক্ষমতায় থাকে?
একেবারেই।
বিএসএসসির দায়িত্ব ছিল যোগ্য ব্যক্তিদের নির্বাচিত করা। আপনি কখনো শুনেছিলেন যখন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্য SSC পক্ষ থেকে দাঁড়িয়ে আদালতে বলছে যে আমরা এতজন অযোগ্যকে নিয়োগ করেছি? আজকে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির আমলে বলতে হচ্ছে, কার কারণ একটা দুর্নীতিগ্রস্ত সরকার ক্ষমতায় রয়েছে। সরকার দুর্নীতি করবে বলে আইনের পরিবর্তন করেছে। আজকে বলুন তো যে কোন পরীক্ষার্থী বলেছে যে আমার ওএমআর শিটটি 20 বছর সংরক্ষণ করে রেখো না? আজকে ধরুন আমি মনে করি 26,000-এর মধ্যে 25,753 জনের মধ্যে অনেক যোগ্য রয়েছে, কিন্তু তারা বিপদে পড়ছে। তার কারণ মমতা ব্যানার্জিরা দুর্নীতি করবে বলে এমন আইন তৈরি করে রেখে দেয় যে যাতে ওএমআর শিটের স্ক্যান কপি রাখতে হয় না। আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যদি অন্য কিছু হতো মমতা ব্যানার্জি বাদ দিয়ে, তাহলে সে আইন তৈরি করতো যে মিনিমাম 20 বছর ওএমআর শিটটি সংরক্ষণ করে রাখতে হবে। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে তো এর আগে বামেরা ক্ষমতায় ছিল, তারা কেন আইন আনেনি? বামেদের আমলে কোনোদিন এই কথা ভাবতেও পারেনি কেউ যে সরকারটা দুর্নীতিগ্রস্ত হবে। আমি সেই জন্য আপামর জনগণকে আহ্বান করছি যে একটি দুর্নীতিগ্রস্ত সরকার ক্ষমতায় রয়েছে। দেখুন, ভারতবর্ষের আইন খুব পরিষ্কার, ভারতবর্ষের আদালত আইন তৈরি করতে পারে না, ভারতবর্ষের আদালতের এক্সিকিউটিভ পাওয়ার নেই। আপনি ভারতবর্ষের সাংবিধানিক কাঠামো, সেখানে executive power, legislative power, judicial power সম্পর্কে কনসার্ন হয়ে ভাবুন এবং আপনারা সরকারকে বাধ্য করুন, কারণ নির্বাচিত সরকার তারাই আইন তৈরি করবে। কেন কোন ক্যান্ডিডেট বলছে যে আমাদের 20 বছরের ওএমআর শিটের স্ক্যান কপি রেখো না? বলছে না কে? মমতা ব্যানার্জি। তার কারণ তারা দুর্নীতি করতে চায়। আমি বলছি বাধ্য করুন সরকারকে, 20 বছর মিনিমাম ওএমআর শিট রাখতে হবে। প্রতিটি এক্সামিনেশনের, পাবলিক এমপ্লয়মেন্টের এক্সামিনেশনের ইন্টারভিউ ইন ক্যামেরা করতে হবে। হাইকোর্টের প্রসিডিংস ইন ক্যামেরা হয়, সুপ্রিম কোর্টের প্রসিডিংস সবাই দেখে। কেন একটা ইন্টারভিউ সেই প্রসিডিংসটা ইন ক্যামেরা হবে না আজকের দিনে দাঁড়িয়ে বলুন তো? তার কারণ মমতা ব্যানার্জিরা টাকা নিয়ে চাকরি দেবে বলে, অযোগ্যকে চাকরি দেবে বলে, যে একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারে না তাকে চাকরি দেবে বলে ইন ক্যামেরা করে না। কেন ওএমআর শিটের কপি ধ্বংস করা হয় জানেন? তার কারণ মমতা ব্যানার্জিরা টাকা তুলবে বলে বাজার থেকে। কোন ক্যান্ডিডেট বলছে না যে ওএমআর শিটের স্ক্যান কপি রেখো না, বলছে না কে? মমতা ব্যানার্জিরা। তার কারণ তারা টাকা তুলবে বাজার থেকে।
প্রতিটি ক্যান্ডিডেট বলছে দেখো, আমি আপামর জনগণকে সহ, জনগণ সহ আমি বিশেষ করে সমাজের তরুণ তরুণীদের বলবো, আপনারা এই সরকারকে বাধ্য করুন যে এই আইন তৈরি করতে হবে, ডকুমেন্ট রিটেনশন রুল তৈরি করতে হবে, ইন্টারভিউ, প্রতিটি ইন্টারভিউ, তার কারণ তুমি মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত, প্রতিটি ইন্টারভিউ ইন ক্যামেরা করতে হবে, প্রতিটি পরীক্ষার ওএমআর শিট ক্যান্ডিডেটদের কার্বন কপি দিতে হবে এবং প্রতিটি পরীক্ষার অ্যান্সার কি আপলোড করতে হবে এবং সেটি বছরের পর বছর ওই ওয়েবসাইটে রাখতে হবে। দিলাম, তুলে নিলাম, দিয়ে আবার চেঞ্জ করে দিলাম নিজের মতো করে, যে যখন পয়সা দিল, মানিক ভট্টাচার্যের মতো প্রেসিডেন্ট বানালেন যে এডিটেবল কপি রেখে দেবে, মানে যে সফটওয়্যার কেউ ব্যবহার করে না সেই সফটওয়্যার কিনে নিয়ে এসে যাতে টাকা নিয়ে চাকরি দেওয়া যায় সেই জন্য এডিটেবল কপি রাখবো। এরকম দুর্নীতিগ্রস্ত হবেন না।
ফিরদৌস, আমার একটা প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, কিন্তু আজকে 10ই ফেব্রুয়ারি যখন সব পক্ষের শুনানি মানে হলো, অর্থাৎ পুরো বিষয়টা শুনানি হলো এবং প্রধান বিচারপতি যেখানে সব পক্ষেরই কথা শুনলেন, সেখানে প্রধান বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে একটা বিষয় স্পষ্ট কি হয়ে গেল না যে দুর্নীতি হয়েছে, এটাই স্পষ্ট?
সে তো অবশ্যই সরকারে ক্ষমতায় মমতা ব্যানার্জি 5485 জন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে বলছে SSC-র আইনজীবী। কোন লজ্জায় ক্ষমতায় থাকে বলুন তো? যার উপর দায়িত্ব ছিল তুমি যোগ্য ব্যক্তিদের নির্বাচিত করবে, তাদের চাকরি দেবে, তারা বলছে 5485 জন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে, আর মন্ত্রী জেলে, SSC-র চেয়ারম্যান জেলে, বোর্ড প্রেসিডেন্ট জেলে। সরকার আইনের পরিবর্তন করে অ্যাপয়েন্টিং অথরিটি চেঞ্জ করে দেয়। কিসের জন্য? সেন্ট্রালাইজড ওয়েতে কেন্দ্রীয়ভাবে টাকা তুলবে বলে, কলকাতায় বসে টাকা তুলবে বলে। খুব পরিষ্কার কথা। কারণ জেলায় জেলায়, গ্রামে গ্রামে স্কুল, প্রতিটি স্কুল থেকে কি করে টাকা আনবো? সব জায়গায় তো তৃণমূল বসে নেই, সব হেডমাস্টার তো দুর্নীতিগ্রস্ত হবে না। সেজন্য কি করবো, একেবারে কেন্দ্রীয় ভাবে টাকা তুলতে হবে। চারটে বোর্ডের অফিসিয়ালস, তাদের মাধ্যম দিয়ে টাকা তুলে নেবো। সেই জন্য ক্ষমতাটা দিলাম কিভাবে, কেন্দ্রীয় ভাবে একেবারে ওই বোর্ডের হাতে ক্ষমতাটা দিয়ে দিলাম, বোর্ড প্রেসিডেন্ট জেলে। পরিষ্কার অঙ্ক এদের, দুর্নীতি করব তার জন্য আইন ক্ষমতাকে ব্যবহার করব। দুর্নীতি করার জন্য এই সরকার ক্ষমতাকে ব্যবহার করছে।
যোগ্য এবং অযোগ্যের বিষয় বা এই পরিস্থিতিতে যদি পুরো প্যানেলটা বাতিল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তো রাজ্যের শিক্ষা ব্যবস্থা সেটা ভেঙে পড়তে পারে।
এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে দেবে বলেই তো এই প্রচেষ্টা চালাচ্ছে। আপনি বলুন তো, এই যে বলা হয় যে আদালতে মামলা চলছে বলে নিয়োগ দেওয়া যাচ্ছে না, মিথ্যা কথা। মমতা ব্যানার্জি বলুন, কোন আদালতের নির্দেশে বলা আছে যে তুমি প্রাথমিকে নিয়োগ করবে না? কোন নির্দেশে বলা আছে তুমি আপার প্রাইমারি নিয়োগ করবে না? কোন নির্দেশে বলা আছে নবম দশমে নিয়োগ করবে না? কোন নির্দেশে বলা আছে একাদশ দ্বাদশে নিয়োগ করবে না? একটা নির্দেশ দেখাক মমতা ব্যানার্জি। মিথ্যা কথা বলে। আমি বলা উচিত যে সত্য কথা বলে না, কিন্তু আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর যে কথাগুলো বলে মিথ্যা কথা বলে, আমি বলছি, ওই দায়িত্ব নিয়ে বলছি। এই মিথ্যা কথাগুলো বলে তার কারণ হচ্ছে এরা চায় না সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে। এরা চায় সরকারি শিক্ষা ব্যবস্থা মানে কি, গ্রামে গ্রামে যে স্কুল রয়েছে সেই স্কুলগুলো যেটা আপনি সর্বমোট সম্পদের পরিমাণ ভাবেন, কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে ছড়িয়ে থাকা স্কুল, আপনি যদি মফস্বলে ছড়িয়ে থাকা স্কুল, আপনি যদি জেলায় ছড়িয়ে থাকা স্কুলগুলো সর্বমোট সম্পদ হিসাব করেন, সেই কয়েক লক্ষ কোটি টাকার সম্পদটাকে বেসরকারি বিনিয়োগকারীদের হাতে তুলে দিতে হবে। তাহলে কি করতে হবে? প্রথম কথা, স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করো না, করছে না। এই রাজ্যের পিটিআর রেশিও সব থেকে খারাপ, অর্থাৎ পিউপিল টিচার রেশিও, ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ। আদালত আজকে বলতে বাধ্য হচ্ছে যে আপনাদের আদৌ নিয়োগ করার সদিচ্ছা রয়েছে। আদালত বলছে, আদালতগুলো বলছে। তারপরে যদি বা নিয়োগ করি, পর্বত প্রমাণ দুর্নীতি করব, যাতে একদিকে দুর্নীতি করে টাকা ইনকাম হবে, অপরদিকে এই যে ধরুন সাধারণ বাড়ির ছেলে মেয়েরা, সাধারণ মানুষের মধ্যে একটা ছবি তৈরি হবে সরকারি স্কুল সম্পর্কে যে ওখানে যোগ্য শিক্ষক থাকে না। তাহলে যে যত কষ্টই করি না কেন, আমি রিক্সা চালাতে পারি, আমি মুদির দোকান চালাতে পারি, ছেলে মেয়েকে সকলেই চায় তার সন্তানরা ভালো করে পড়াশোনা শিখুক, যাতে বেসরকারি স্কুলে পাঠায়, বা একটা মানসিকতা তৈরি হয় যে স্কুলগুলো সরকারি স্কুলে কিছু হয় না। তার ফলে এদের ওই সহজেই সরকারি স্কুলগুলোকে প্রথমে পিপিপি মডেল বলবে, তারপরে একেবারে সরাসরি বেসরকারি বিনিয়োগ ডাকবে। এই পরিবেশ তৈরি করার জন্য এটা মমতা বন্দ্যোপাধ্যায়দের সুপরিকল্পিত পরিকল্পনা, এবং এই পরিকল্পনায় তাদের সঙ্গে রয়েছে বর্তমানে কেন্দ্রের ক্ষমতাসীন গোষ্ঠী। আপনি যদি কেন্দ্রীয় শিক্ষানীতি দেখেন, ন্যাশনাল এডুকেশন পলিসি দেখেন, এনইপি, এবং পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষা ব্যবস্থার পরিস্থিতি দেখেন, তাহলে এর সাযুজ্যতা দেখতে পাবেন খুব পরিষ্কার। একদিকে শিক্ষা ব্যবস্থাকে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করো, অপরদিকে সরকারি শিক্ষা ব্যবস্থায়, সরকারি শিক্ষাঙ্গনে বেসরকারি বিনিয়োগের পথ প্রশস্ত করো। একটা সুপরিকল্পিত একটি প্রচেষ্টা। একদিকে অযোগ্য শিক্ষক নিয়োগ করে টাকা ইনকাম করব, আবার এই শিক্ষাঙ্গনগুলোকে বেসরকারি হাতে তুলে দিয়ে সেখান থেকেও টাকা কামাবো। আসলে এটা একটা সুপরিকল্পিত পরিকল্পনাই মমতা বন্দ্যোপাধ্যায়দের এবং বর্তমানে রাজ্যের ক্ষমতাসীন গোষ্ঠী।
ধন্যবাদ, ধন্যবাদ ফিরদৌসদা।
ধন্যবাদ আপনাকে।